নমস্কার বন্ধু ভিন্ন স্বাদের গল্পে আপনাদেরকে স্বাগত এখন শুনবেন অঞ্জলি চক্রবর্তীর লেখা আসলে সেটা ছিল একটা গল্প গল্প নয়তো কি এও কি কখনো সম্ভব চেনা নেই জানালে হুস্করে একটা লোক আপন হয়ে গেল এ কি সিনেমা নাকি নায়িকার সঙ্গে চলতি পথে নায়িকার ধাক্কা লেগে গেল তারপরে শুরু হলো বাইকে চেপে প্রেম তাও আবার বিবাহিত না না সুস্মিয়াটাকে কিছুতেই সত্যি বলে মানতে পারছে না আবার ঘটনাটা গল্প বলে উড়িয়ে দিতেও পারছে না কোন এক অলৌকিক ঘটনায় একটা মানুষ কত কাছে এসে গেল তাকে সে ভুলবে কি আর সেই রাতটাকে বা অস্বীকার করবে কোন মনের জোরে সুস্মীর জীবনটা বরাবরই একটা অবছালো প্ল্যাটফর্মের সাধারণ আর পাঁচটা মেয়ে যখন বা মেনে স্বামী পুত্র নিয়ে সুখে পর সংসার করছে সে সময়ও ঘুরে বেড়াচ্ছে এখানে সে আসলে সুখ জিনিসটা কি সেটাই ও আজও বুঝে উঠতে পারল মহাভারতে যুধিষ্ঠির অবশ্য বলেছেন আর অপ্রবাসীরাই সুখী অর্থাৎ যে নিজের দেশে বাড়ি বানায় আর সোপার্জনে জীবনযাপন করে সেই সুখী এই যদি সুখের সংজ্ঞা হয় তবে তো অরুণাভুকে নিয়ে ওর যথেষ্ট সুখী হবারই কথা অরুণাভ মানে সুস্মী সাং একটা বড় কোম্পানির এক্সিকিউটিভ অফিসার সকাল দশটা থেকে পাঁচটা তার সামনে বসে থাকে পি এ মিস সায়নী মিত্র শুধু অফিসে না দরকার হলে অফিসের বাইরেও শপিং এ সাহায্য থাকে এখানে অরুণাভ একদিন কথায় কথায় সুস্মিকে বলেছিল তুমি তো মনটা করে রাখলে সোনাই মোড়া হীরের মতো অনামিকা থেকে কেবল দুতি ছড়াচ্ছে কিন্তু কারো দুতি গ্রহণ করতে শেখুন নিজেকে বিলতে গেলে অন্যকেও গ্রহণ করতে হবে না হলে লাইফ এনজয় করতেই পারবে না এই লাইফ এনজয়ের ব্যাপারটা সুস্মীর মাথায় একেবারেই আসে সুস্মি অরুণাভর কথাটা মাঝে মাঝে ভাবি হয়তো তার নিঃসঙ্গতার এটাও একটা কারণ তার জীবনটা বড় এক পেশ দেওয়ালে আটা ক্যালেন্ডারের মতো ইউনিভার্সিটির বন্ধুদের মধ্যে একমাত্র অসীমকেই ওর একটু ভালো লাগে অসীমের মধ্যে কেমন যেন একটা কবি কবি ভাবছি বোধ হয় বাংলায় এনে করে ওটা ওর সহজাত হয়ে এককালে সুস্মিকে ওর কিছুটা পছন্দ ছিল আজও হয়তো তার কিছু রেশ রয়ে গেছে সেটা বোঝা যায় তার যাওয়া আসার অকারণ আধক্য দেখে তবে সুস্মিওকে তেমন একটা পছন্দ না করলেও একেবারে অপছন্দ করে না কারণ অসীমের সমসাময়িক সাহিত্য চর্চা ও জীবন চর্চা নিয়ে সরস আলোচনা ওর ভালোই লাগে আশপাশের যেসব প্যানপ্যান প্যান ঘরোয়া আলোচনা তার চেয়ে অনেক ভালো বলেই মনে শুধু আলোচনা না মাঝে মাঝে অসীম সুযোগ মতো সুস্মিকে উপদেশ দিয়ে বসে সুস্মির মধ্যে জীবনের ঘাটতি দেখলে বলে দেখ সুস্মি বার্ধক্য আর বৃদ্ধত্ব এক নয় বয়স আমাদের বার্ধক্য এনে দেয় আর বৃদ্ধত্ব আসে মন্ত্র দেখ না আমরা যে লেখা লেখালেখি করি সাহিত্যের মাধ্যমে যে চরিত্র সৃষ্টি করি তাদের সজীব করি সুন্দর করি এক কথায় যৌবনের দুধ করে তুলতে পারি তার কারণটাই হলো আমরা মনে মনে সবাই যুবক তা যদি না হতো তবে আমাদের সৃষ্ট সব চরিত্রই লোল জন্ম হয়ে লাঠি পড়তো অসীমের কথাগুলোর মধ্যে বেশ তৃপ্তি আছে কথাগুলো শুনতে শুনত সুস্মীর ইচ্ছা করে এই বয়সেও এক একবার আয়নার সামনে দাঁড়িয়ে তাড়িয়ে তাড়িয়ে নিজেকে দেখে এক একটা মানুষ থাকে যাদের চোখে থাকে আলো আর গায়ে থাকে সুগন্ধ সুস্মি এইসব লোকগুলোকে খুবই ভয় পায় মনের ব্যাপারে ও একটা বেশি রকম স্বার্থ ওর মতে যে যার মতন থাকাটাই ভালো বেশি ছড়িয়ে ছিটিয়ে কাজ নেই জীবনটা যাপন করার জন্য অবশ্য তবে তাকে প্রাণপণে আঁকড়ে থাকার কোনো মানে বাইরের যে কোনো ভাবে গেলেই কিন্তু ভেতরটাতে একটা গল্প করার জায়গা থাকা যায় সেখানে থাকবে তার স্বনির্বাচিত গল্প করার মতো আড্ডা দেওয়ার জায়গা অথবা কোন পছন্দের ব্যক্তিত্বের সঙ্গে মনে মনে আড্ডা দিতে ওর খুব ভালো লাগে তাই বাইরের কোনো লোককে সহজে ওর মনেই ধরে না তাও আবার কবি নয় না এমনকি নিদের পক্ষে তার মতন নয় একেবারে অচেনা অজানা লোকের প্রেমে ডুবেছিল না না এ কিছুতেই সম্ভব এভাবে মনকে প্রশ্রয় দেয়া যায় না কাগজের জন্য বেশ কিছু ফিচার লেখা বাকি সম্পাদক তাগাদা দিচ্ছে মাথার ব্যান্ডেজ দেখিয়ে বেশ কিছুদিন কাটানো গেছে। কিন্তু এবার তো টাকায় টান তাদের মতন রিপোর্টারদের ওই কাজের উপরে নির্ভরশীল দু একটা ব্যক্তি ইন্টারভিউ নেওয়া আছে সেগুলোকে সাজাতে হবে একটা সাময়িক পত্রের জন্য একটা আর্টিকেল লেখার কথা সেটাও এখনো শুরু করা যায়নি ওকে দেখতে আসার ফিরে তারপর সেই পাহাড়ে জীবনযাত্রা নিয়ে একটা বড় রকমের লেখায় হাত দিতে হবে এই লেখাটার কথা ভাবতে ভাবতেই মাথার ব্যান্ডেজে হাত দিল আর সঙ্গে সঙ্গে সুস্মি হারিয়ে ফেলল নিজেকে তার সামনে থেকে উধাও হয়ে গেল সে সময়ে প্রাত্যহিকতা ঘর সংসার সব সব কিছু বাসের মধ্যে আছে সুস্মি জানলা দিয়ে সরে সরে যাচ্ছে পাথর গাছ নদী কখনো কখনো মেয়ে ওর ইচ্ছে করছিল নেমে একটু ছোঁয়া কিন্তু সন্ধের মধ্যে নিচে ফিরতে হবে তাই ড্রাইভার কোথাও দাঁড়াতে রাজি না সুস্মীর এর আগেও একা একা এসেছে অনেকবার তবু যতবারই আসে ততবারই নতুন লাগে এইসব পাহাড়ি নদী পথ জনপথ তাই যতটা পারে দু চোখ দিয়ে শুষে নেওয়ার চেষ্টা করে গাড়ি নামছে ধানুপথ দুপাশের পাহাড় আর খাদের মধ্যে চলছে লুকোচুরি খেলা হয়ে আসছে ড্রাইভার একটু স্পিড গাড়ি তারপরে প্রচন্ড একটা শব্দ গাড়িটা কোথায় ধাক্কা খেলো আর সুস্মীর কিছু নেই যখন জ্ঞান ফিরল তখন আপসা অন্ধকার ঘরের আলোয় সুস্মি বুঝতে পারলো একটা সম্পূর্ণ অচেনা বাড়ির মধ্যে শিশু আছে তার মাথাটা যার হাতের মধ্যে ধরা তিনি সম্পূর্ণ এক অন্য মানুষ তার চোখে মুখে দারুণ উৎকণ্ঠার ছাপতে যেন হাতে সর্ব পেল কাঁচের গেলাস থেকে গরম দুধ ওর গালি ঠেলে দিয়ে বললেন খেয়ে নিন এখন একটু ভালো লাগছে তো সুষ্ণি ভূষণ লজ্জা পেয়ে উঠে বসতে কিন্তু মাথাটা কিরকম যেন ঘুরে গেল সঙ্গে সঙ্গে ভদ্রলোক ধরে ফেললেন তারপর আস্তে আস্তে বিছানায় শুয়ে দিল সুস্মি শুয়ে শুয়ে ঘরের চারিদিকটা দেখে ঘরের আসব দেখে অনুভূতিতে চোখ বুঝিয়ে নিল একটু পরেই একজন ঘর হাতে ব্যাগ সুস্মিকে নানাভাবে পরীক্ষা করলেন পরে মৃদুস্বরে ভদ্রলোকের দিকে তাকিয়ে বললেন মাথায় চোরটা ভালোই লেগেছে সারতে বেশ সময় নেই আপনার কিছু হয়নি তাহলে আর আপনার স্ত্রীকে বাঁচানো আপনার স্ত্রী কথাটা কানে ওঠে সুস্মি বেশ বিস্ময় নিয়ে তাকায় ভদ্রলোকের মুখের কিন্তু সে সময় অদ্ভুত একটা অনুরোধ ওই দুটো কাতুর চোখে সুস্মি বাধ্য হয়ে চোখ নামিয়ে নেয় পাশ ফিরে শুনে ভদ্রলোক ডাক্তারকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে ফিরে আসেন একটু কাছে আপনি নিশ্চয়ই রাগ করেছেন কিন্তু বিশ্বাস করুন আমার কোনো উপায় ছিল না তাছাড়া সুস্মি আস্তে আস্তে চোখ তুলে বলেন বলুন তাছাড়া কি বিশ্বাস করুন আমি আপনার কোনো অসুবিধে করিনি আসলে কাল রাত্রে গাড়ি অ্যাক্সিডেন্টের পর আপনার জ্ঞান ছিল তাই বাধ্য হয়ে আমার বাড়িতে এনেছিলাম তারপর ডাক্তার লোকজন সব একে একে চলে যেতে একটা পুরো রাত আপনার জ্ঞান ফেরার অপেক্ষায় মুখের দিকে তাকিয়ে থাকতে থাকতে বোধ হয় আপনাকে মাথা নিচু করল ভদ্র করে বললেন তাই ডাক্তার বাবু আপনাকে আমার স্ত্রী মনে করাতে ততটা চমকে উঠল আশা করি আমার অসহায়তাটুকু ক্ষমা করে দেবেন এতে অবশ্য অনেক সুবিধা হয়ে গেল অনেক কৌতূহলী দৃষ্টি সরে গেল আমাদের উপর আর খুব সহজেই আমি আপনার কাছে আসতে পারলাম আবার থাক্কা খেল সুস্ম কিন্তু কিছুই বলতে পারল না ও শরীর মন দুটই দুর্বল হয়ে আসছে পাশ ফিরে ঘুমাবার চেষ্টা করতে লাগল কিছুক্ষণ পরে ভদ্রলোক একটা গ্লাসে আবার একটু দুধ আর দুটো বিস্কুট এনে বললেন খেয়ে নিন এইসব পাহাড়ি এলাকায় বেশি কিছু তো পাওয়া যায় না আগে থেকে বলে না রাখলে চাপাচ্ছি ভদ্রলোক কিছু বললেন অনেকক্ষণ তাকিয়ে রইলেন সুস্মীর দিকে যেন বিশেষ আপন কাউকে খুঁজছেন তারপর পরম সাবধানতায় ওকে তুলে ধরি দুধ আর বিস্কুট খাওয়ালেন এই অসুস্থ শরীরে একটা আশ্বাস বললেন কাল কিছু একটা অন্যায় করে ফেলেছি আপনার ব্যাগ থেকে ঠিকানা সংগ্রহ করে আপনার বাড়িতে একটা টেলিগ্রাম করে দিয়েছি সুস্মি হঠাৎ জোরে একটা বিষম খেতে মনে মনে হাঁটতে হাঁটতে মোট পেরিয়ে অন্য কথা চলে এসেছিল হঠাৎ ভদ্রলোক তার বহুদিনের চেনা পথটা এক ধাক্কায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল চোখে চোখের বন্ধুকেও চিকচিক করে উঠল সে সময় উনি আল্লাহর সামনে দাঁড়িয়ে একটার পর একটা পোশাক বাতিল করছেন তার দেওয়া খবরটা সুষ্মীর বাড়িতে ঠিক মতো পৌঁছেছে কিনা এটা জানতে পাওয়া তার সমস্ত আল্লাহ নামানোর পর একটা শার্ট চড়িয়ে চটিতে অতিরিক্ত আওয়াজ করে বেরিয়ে গেল ভদ্রলোক বেরিয়ে যেতে সুস্মি একটু একটু করে গত ঘটনাটা মনে করার চেষ্টা করল ডাক্তার বোধহয় যন্ত্রণার জন্য ঘুমের ওষুধ দিয়েছে তবু মাঝে মাঝে যেটুকু চোখ খুলছিল দেখেছে একটা মানুষ নির্নিমেষে তার দিকে তাকিয়ে আছে সমস্ত মুখে বিষণ্নতার করতেই ধরে শুয়ে মাথায় আমি তো আছি সুস্মা অনেক কষ্টে উচ্ছেদ করেছে আমি তো কাল থেকে খুশি মতো ঘুমো আজকের রাতটা আমাকে জাগতে দিন প্লিজ সুস্মি আবার তলিয়ে গেছে গভীর সকালের গাড়িতে অরুণেই লাগিয়ে দিন ওরাও যে এদিকে তবে সুস্মীর ফেরাটা ঠিক ছিল সুস্মি আস্তে আস্তে বলল তিনি তার কর্তব্য করতে পেরেছেন কিনা জানতে গেছে। অরুণাভ এবার একটু চাপা গলায় জিজ্ঞেস করল অন্য কোনো অসুবিধে সুস্মী উত্তর না দিয়ে শুধু মাথার অরুণাবু হাহা করে আরে না না কিছু ঢুকলেন হাতে স্নাক্স এর দুটো প্যাকেট অরুণাবুকে দেখে খুব খুশি সহজ কলায় বললেন এসে গেছেন দেখছি নীল মশাই আপনার জিনিসপত্র বুঝে নিন সুস্মি একবার ভদ্রলোকের দিকে তাকান কিন্তু ভদ্রলোক আর ওকে পাত্তাই দিচ্ছেন উনি তখন অরুণাভতি নিয়েই ব্যস্ত বললেন আপনাদের গাড়ি দশটা আটটা পঁয়ত্রিশ অতএব এই সময়টা কিছুটা জলযোগের কাজে লাগানো যেতে পারে বলি টেবিলের উপর খাবারের প্যাকেটগুলো রাখলেন তিনজনের খাওয়া দাওয়ার পর বললেন কাল থেকে উনি খুবই চাপের মধ্যে আছে যতই হোক বিপদের সময় নিজের লোক কাছে না থাকলে সুস্মী সমস্ত দৃষ্টি শক্তি এক জায়গায় এনে চেষ্টা করল কালকের মানুষটাকে খুঁজা কিন্তু পেল কষ্টে ওর চোখে জল এসে মনে মনে ঈশ্বরকে বলল এত ভালো মানুষ করার কি দরকার একটা প্রচন্ড অভিমান ওর বুকে চাপ দিচ্ছিল কালকে সে লোকটাই আজ তাকে তারাবার জন্য কেমন উঠে পড়ে লেগেছে কত অভিনয় মানুষ করে অরুণাভ সুস্মিকে কিছু খাওয়ার জন্য অনুরোধ করল সুস্মির গলা দিয়ে কিছুই নামতে চাই না ভদ্রলোক ট্যাক্সি ডেকে আনল ততক্ষণ অরুণাভর গোজ কাজ শেষ নিঃশব্দে ফিরে অত্যন্ত উদাসীন ভাবে অরুণাভর হাতে কিছু ওষুধপত্র আর ডাক্তারের প্রেসক্রিপশনটা দিয়ে বললেন এগুলো রাখুন পথে একটু সাবধানে নিয়ে যাবেন আর ওখানে গিয়ে একটা ভালো ডাক্তারকে দিয়ে চেক করিয়ে নেবেন আঘাতটা কম হয়নি কিন্তু সুস্মি আরেকবার ম্লান হেসে ওর দিকে তাকাল কিন্তু ভদ্রলোক একেবারেই দেখছেন না বাইরে গাড়ি হর্ম দিচ্ছে অরুণাভ পকেট থেকে কিছু টাকা বের করে ভদ্রলোককে বললেন আপনার ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারব না তবু বলছি অন্তত ওষুধ আর ডাক্তারের খরচ হিসেবে যদি এটুকু রাখেন এবার ভদ্রলোক চট করে একবার দেখে নিলেন সুস্মিত তারপর অনুলক দুটো হাত ধরে বললেন একজন মানুষ হিসাবে একজন মানুষের জন্য আমি খুব সামান্য কিছু করেছি আপনার কাছে অনুরোধ সেই পরিচয়টুকু আমাকে রাখতে অরুণাভ টাকাটা পকেটে রেখে দিল তারপর সুস্মিকে ও মেয়েকে নিয়ে আস্তে আস্তে ট্যাক্সিতে উঠে বসল ভদ্রলোক অত্যন্ত স্বাভাবিক চোখে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের চলে যাওয়ার অপেক্ষা করতে লাগলেন ট্যাক্সি স্টার্ট দিয়েছে হঠাৎ ভদ্রলোক চিৎকার করে বললেন একটু দাঁড়ান বলি ছুটে গেলেন ঘরের মধ্যে একটু পরে বেরিয়ে এলেন ওয়াটার বোতলটা হাতি নিয়ে সুস্মি খাতি বোতলটা দিয়ে বললেন আপনার ওয়াটার বটলটা বোতলের সঙ্গে একটা নেম কার্ড উল্টো পিঠে লেখা মনে পড়লে খেঁচু অরুণাভ দেখার আগেই সুস্মি কার্ডটা বুকের মধ্যে পৌঁছে নিল জলের বোতলটা এগিয়ে দিল মেয়ের দিকে ততক্ষণে গাড়িটা বেশ কিছুটা গড়িয়ে গেছে এখানে শেষ হল অঞ্জলি চক্রবর্তীর লেখা পরকিয়া গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে আর এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন